আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো সতেরোতম নিবন্ধন কলেজ পর্যায়ের গণিত প্রশ্নের সমাধান। তাহলে আমরা দেখি, প্রথম অঙ্কটা দেওয়া আছে একুশ হাজার নয়শো বাহান্ন সংখ্যাটি কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা বলতে আমরা কি বুঝি? এই সংখ্যার যে গুণনীয়ক বের করবো আমরা, সেগুলো জোড়ায় জোড়ায় থাকতে হবে, তাহলে এই সংখ্যাটা হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই সংখ্যার আমরা গুণনীয়ক বের করি, আমরা দুই দ্বারা ভাগ করি, আবার দুই দ্বারা ভাগ করি, আবার দুই দ্বারা ভাগ করি। এই সংখ্যাকে আবার আমরা দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে হবে কত? এটাকে আমরা আবার দুই দ্বারা করি, এখন দুই দিয়ে যাবে না, এখন আমরা যাবে হচ্ছে সাত দিয়ে। সাত দিয়ে দিলে হচ্ছে চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ হাজার চারবার যায় চার, চার সাতটা আঠাশ, আঠাশ হচ্ছে চৌত্রিশ বাদ দিলে হচ্ছে ছয়, তেষট্টি, সাত নং তেষট্টি। আবার আমরা সাত দিয়ে দিই সাত। তাহলে এখানে আমাদের পূর্ণ সংখ্যা বের করতে হলে কি করতে হবে? সবগুলো গুণনীয়ক জোড়ায় জোড়ায় থাকতে হবে। তাহলে এখানে আমরা জোড়া জোড়া কি পেলাম? দুই জোড়া পেলাম, দুই জোড়া পেলাম, দুই জোড়া পেলাম, সাত জোড়া পেলাম, কিন্তু আরেকটা সাত আমাদের সিঙ্গেল থাকলো। তাহলে এর সাথে সাথে আমরা আরেকটা সাত গুণ করব, তাহলে আমাদের এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের অপশন দেখি কোন অপশনে সাত আছে, যে অপশনে সাত আছে সেটাই আমাদের সঠিক অপশন। অপশন গ নম্বর সঠিক।